সামনে আসতে চলেছে ফুটবলের আরও একটি আসন কোপা আমেরিকা 2024। এবারের কোপা আমেরিকা হবে মোট 16টি দেশ নিয়ে। 10টি দেশ দক্ষিণ আমেরিকা ফুটবল খেলীয় দেশগুলি, আর বাকি 6টি দেশ আমন্ত্রিত। এবারের কোপা আমেরিকাটি 4টি গ্রুপে বিভক্ত করা হয়েছে। Group A Argentina, Peru, Chile, Canada. Group B Mexico, Uganda, Venezuela, Jamaica এবং গ্রুপ সিতে রয়েছে আমেরিকা, উরুগুয়ে, পানামা, বলিভিয়া এবং সর্বশেষ গ্রুপ ডিতে রয়েছে ব্রাজিল, কলম্বিয়া, প্যারাগুয়ে, কোস্টারিকা। তো চলুন এক নজরে দেখে আসি কোপা আমেরিকা 2024 এর সম্পূর্ণ সময়সূচী। 21শে জুন আর্জেন্টিনা ভয়েস কানাডা, বাংলাদেশ সময় সকাল 6টা। 22শে জুন পেরু ভয়েস চিলি, বাংলাদেশ সময় সকাল 6টা। 23শে জুন ইকুয়েডর ভয়েস ভেনেজুয়েলা, বাংলাদেশ সময় ভোর 4টা। 24শে জুন আমেরিকা ভয়েস বলিভিয়া, বাংলাদেশ সময় ভোর 4টা। 25শে জুন কলম্বিয়া ভয়েস প্যারাগুয়ে, বাংলাদেশ সময় ভোর 4টা। 26শে জুন পেরু ভয়েস কানাডা, বাংলাদেশ সময় ভোর 4টা। 25শে জুন ব্রাজিল ভয়েস কোস্টারিকা, বাংলাদেশ সময় সকাল 7টা। 29শে জুন কলম্বিয়া ভয়েস কোস্টারিকা, বাংলাদেশ সময় ভোর 4টা। এবং 27শে জুন 2024 ইকুয়েডর ভয়েস জামাইকা, বাংলাদেশ সময় ভোর 4টা। 30শে জুন 2024 আর্জেন্টিনা ভয়েস পেরু, বাংলাদেশ সময় সকাল 6টা। 1 জুলাই মেক্সিকো ভয়েস ইকুয়েডর। 1 জুলাই জামাইকা ভয়েস ভেনেজুয়েলা, বাংলাদেশ সময় সকাল 6টা। 2 জুলাই 2024 USA voice Uruguay, Bangladesh সময় সকাল 7টা। 3 জুলাই ব্রাজিল ভয়েস কলম্বিয়া, বাংলাদেশ সময় সকাল 7টা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কোপা আমেরিকা 2024-এর সকল আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য এবং আপনি কোন দলকে সাপোর্ট করেন তা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন।